আচ্ছা, আজকে হলো এই যে বুটন, হ্যাঁ, এই অ্যাপসটা যে কিছুদিন আগে শেয়ার করলাম, পান্থন ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করছিলাম, ঠিক আছে। তো এই যে এই ওয়ালেটের আজকে পার্ট টু, কিভাবে হলো আপনারা হলো রোবটটা কিনবেন অফলাইনে থাকলেও এই যে মাইনিংটা হবে। তো এর জন্য এই যে জয়েন লিঙ্ক অপশান আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। প্রথমটা সবাই তো দেখাই দিছি যে প্রথমে ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন ক্রিয়েট করবেন, দেন হলো বুলটমে হয়তো কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমরা স্ট্রেট ফরওয়ার্ড এখন করব কি, আমরা হলো এই যে জয়েন হব, হ্যাঁ। তো এই যে জয়েন লিঙ্ক আছে এখানে একটা, এই জয়েন লিঙ্ক আর একটা তলায় জয়েন লিঙ্ক, উপরে জয়েন লিঙ্কে যাব, যে হলো পান্থম ওয়ালেটে ঢুকবো। এখানে ঢোকার সাথে সাথে একটা কোড চাবে, ঠিক আছে, পাসওয়ার্ড চাবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। তো আমি এখানে দেখা যাচ্ছে আমি পাসওয়ার্ড দিয়ে নিছি, হ্যাঁ। এখানে আমরা আনলক ওয়ালেট করব। দেন এখানে আসার পর আমাদের আগে সুইটা ডিপোজিট করে নিতে হবে। তো সুই ডিপোজিট করার জন্য এখানে রিসিভ অপশানে ক্লিক দিতে হবে। তো এই যে রিসিভ বাটন আছে, তো এখানে সরাসরি রিসিভে ক্লিক দিব। আচ্ছা, একটু ওয়েট করি, হ্যাঁ। তো ওয়েট করার পর একটু রিসিভে ক্লিক দেওয়ার পর এই যে কপি পাবলিক কি, ঠিক আছে, এই যে কপি পাবলিক কি, এটা ক্লিক দিতে হবে। আমি দেখাই দিই বিষয়টা। আচ্ছা, এই যে এইটা, হ্যাঁ, তো এটা ক্লিক দিলে কপি হয়ে গেল। তো কপি হওয়ার পর আমরা এখন সরাসরি যাব হলো সুই ব্লকচেন। আমরা আমি জাস্ট এখন আমার সুই আছে হলো ওয়েব ওয়ালেটে, যেখান থেকে আমরা মাইনিং করছিলাম অসিন কয়েন। তো আমি এখান থেকে স্ট্রেট ফরওয়ার্ড একবারে সরাসরি অচিন কয়েনে যাব, ওখান থেকে সুইটা হলো ট্রান্সফার করে এখানে নিয়ে আসবো, হ্যাঁ, পান্থম ওয়ালেটে। তো সবাই বাইন্যান্স থেকে আনতে পারেন কিংবা অন্য জায়গায় থেকে আনতে পারেন। আমি সরাসরি চলে আসছি আমার ওয়েব ওয়ালেটে। এখানে দেখাচ্ছে আমার সুই কয়েন আছে জিরো পয়েন্ট সেভেন। তো আমি এখানে ট্রান্সফার অপশানে ক্লিক করি এখানে এই যে ওখানে আপনার ওই লিঙ্কটা দিছি, দেন অ্যাসেসটা হলো সুইটা সিলেক্ট করে আমি দিব এখানে জিরো পয়েন্ট ওয়ান। তো এই যে ওয়ান করার পর এই যে ট্রান্সফার অপশানে দিব। তো আমি দেখাই দিই আরেকবারও। এখানে হলো রিসিভ অপশানে লিঙ্কটা দেবেন, এখানে হলো সুই সিলেক্ট করবেন, এখানে কত পরিমাণে সুইটা নিয়ে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি জিরো পয়েন্ট ওয়ান দিছি। তারপরে হলো ট্রান্সফার অপশানে ক্লিক দিবেন। তো ট্রান্সফার অপশানে ক্লিক দেওয়ার পরে এই যে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে দেখাচ্ছে সাকসেসফুলি ট্রান্সফার, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে গেছে। এখন কমপ্লিট যেহেতু হয়ে গেছে, তো এখন আমরা যাব পান্থম ওয়ালেটে। তো পান্থম ওয়ালেটে যাওয়ার পর চেক দিব যে আমাদের পান্থম ওয়ালেটে হলো ডলারটা ঢুকছে কিনা। তো আমি একবার এখান থেকে জয়েন লিঙ্কে ক্লিক করলেও হলো আমি দেখতে পারবো প্যান্থম ওয়ালেটে নিয়ে যাবে। তো এখান থেকে গেলেও হবে কিংবা বট থেকে গেলেও হবে, ঠিক আছে। তো আমি একবারে সরাসরি এই যে এখানে জয়েন অপশানে ক্লিক দিব, এই যে আপনার আমাদের এই পোস্টে চলে আসবেন, যে জয়েন অপশানে ক্লিক দিবেন, আপনার সেই ওয়ালেটে নিয়ে যাবে। তো এখানে লক্ষ্য করলে দেখা যায় যে সুই কয়েন দিছে আমার জিরো পয়েন্ট ওয়ান চলে আসছে, হ্যাঁ, ওখানে ডলার কিছু শো করতেছে। তো আমি মার্ক করে দেখাই দিই, আপনারা একটু দেখেন। তো এই যে জিরো পয়েন্ট ওয়ান, হ্যাঁ, তো আর এই যে এখানে কিছু ডলার আইছে, তো টোটাল ব্যালেন্স শো করতেছে। তো এই যে এখানে চলে আসছে। আমরা এবার এবার আমাদের সেকেন্ড কাজ হলো এখান থেকে বেরিয়ে যাব কুরাসে ক্লিক দিয়ে, দেন হলো জয়েন জয়েন দুই দুই নম্বর অপশানটা বটম, ঠিক আছে, এই বুটমে আমরা জয়েন হবো, হ্যাঁ। দেন লিঙ্কে ক্লিক দিব, দিয়ে আমাদের অলরেডি তো জয়েন অ্যাকাউন্ট করাই রয়েছে। তো আমরা এখন করবো কি, রোবট কিনবো। তো রোবট কেনার জন্য এই বুস্ট অপশানে ক্লিক দিতে হবে। তো আমি দেখাই দিই বুস্ট অপশানটা এই যেখানে।
তো এখানে বুস্ট অপশানে ক্লিক দেওয়ার পর এখন একটা ইন্টারফেস আসবে, এখানে একটু ওয়েট করতে হবে। ইন্টারফেস এমন আসবে, এই যে এখানে হলো স্পেশাল যেটা আছে এখানে যাইতে হবে। এখানে যে এই যে রোবটটা অপশান দেখাবে, তো রোবটে ওখানে ক্লিক দেওয়ার পর এই যে এমন একটা ইন্টারফেস আসবে, আমি আবার দেখাই। তো আসার পর এই যে এমন একটা ইন্টারফেস দেখাবে, এখানে দেখেন কি দেখাই। এখানে দেখাচ্ছে হলো জিরো পয়েন্ট ওয়ান সুই, হ্যাঁ। তো জিরো পয়েন্ট ওয়ান সুই হলো কস্ট করলে আপনার লেভেল ওয়ান আপলোড হবে। এখানে এক ঘন্টার জন্য এটা হলো আনলক হবে, হ্যাঁ। তো এখানে পারচেজে ক্লিক দিব, তো পারচেজে ক্লিক দিলে একটু ওয়েট করবো। ওয়েট করার পর এই যে আমাদের পান্থন ওয়ালেট নিয়ে যাবে, পান্থন ওয়ালেটে নিয়ে যাওয়ার পর হলো পারচেজ অপশান আসছে, ঠিক আছে, পারচেজ। তো পারচেজ অপশানে আমরা ক্লিক দিই, দিয়ে এখানে দেখাচ্ছে ভাই একটু ইনফিউজ। আচ্ছা আমার ভুল হয়েছে এখানে, হ্যাঁ একটা ভুল হয়েছে এখানে। হলো এই যে আমি অ্যাকুরেট মাপে নিয়ে আসছি, কিছু গ্যাস ফি লাগে এখানে। তো আমার উচিত ছিল zero point one one Sui coin নিয়ে আসা, আমি ভুল করে জিরো পয়েন্ট ওয়ান আনছি, আমি তো জানতাম না, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি আবার যাবো ওয়েব ওয়ালেটে। তো আমি এখন আবার আমি ওয়েব ওয়ালেটে যাই, যে আবার কিছু টোকেন নিয়ে আসি, হ্যাঁ, কেননা হচ্ছে না যেহেতু। তো আমি আবার সরাসরি ওয়েব ওয়ালেটে থেকে ওখান থেকে কিছু আবার টোকেন ডিপোজিট করে নিই, যেহেতু এখানে হয় নাই। তো আমরা চলে আসছি আবার ওই যে ওয়েব ওয়ালেটে। তো ওয়েব ওয়ালেটে আসার পর আমরা এখানে আবার সেই অ্যাড্রেসটা পেস্ট করব, তারপর সুইচ সিলেক্ট করব, তারপরে এখানে দিয়ে দিব কত দিব, ঠিক আছে। আমি এখানে টু পয়েন্ট থ্রি দিচ্ছি, দিয়ে ট্রান্সফার অপশানে ক্লিক দিচ্ছি। তো ট্রান্সফার অপশানে ক্লিক দিলে ট্রান্সফার অপশানে ক্লিক দিলে একটু ওয়েট করতে হবে। ট্রান্সফার অপশানে ক্লিক দেওয়ার পরে এই যে ট্রান্সফার অপশানে ওয়েট করতে হবে, আমি টু পয়েন্ট থ্রি দিছি, এই যে থ্রিটা এক্সট্রা দিছি এটা গ্যাস ফির জন্য, হ্যাঁ। আচ্ছা তো এই যে টু দিলাম কেন, এর পরবর্তী লেভেল হলো আপনার দুইটা সুই লাগবে, এই জন্য নিছি। তো আমরা এখানে চলে আসি, এসে বুস্টে যাব, স্পেশালে যাব, দেন এসে পার্সেসে এখানে এখানে যাব। তো এখানে এসে আবার সেই এখানে ক্লিক দিব, হ্যাঁ। তো লেভেল ওয়ানের এখানে ক্লিক দিব, দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে, এখানে আবার পার্সেসে ক্লিক দিব। তো পার্সেসে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করব, ওয়েট সেম ক্যাটাগরি এর আগে যেমন দেখালাম, এখানে যে ওয়ালেটটা ওপেন হবে, এখানে পারচেস অপশান আসবে, পারচেস অপশানে ক্লিক দিব। তো পারচেস অপশানে ক্লিক দিলে একটু ওয়েট করতে বলবে, এবার একটু ওয়েট করবে, এই যে হয়ে গেছে। তো কন্টিনিউটা গেম আর এটা আনলক হয়ে গেছে। তো এই দেখেন এখানে, এখানে এই যে অটোমেটিক মাইনিং হইতাছে একটা জিনিস দেখেন, এখানে এই যে পাঁচ ছয় প্রত্যেক সেকেন্ড এক করে দিচ্ছে, সাত আট নয়, ঠিক আছে। তো এটা কিন্তু আগে আমার ছিল না, এটা আমি রোবট কেনার পর হয়েছে। এটা আমার অফলাইন থাকাকালীন এক ঘন্টার জন্য কাজ হবে। আমি আরেক লেভেল বাড়াই নেব, ঠিক আছে। এই যে জিরো পয়েন্ট টু সুই চাইতেছে এখানে, এখানে আগের লেভেলটাতে আমার জিরো পয়েন্ট ওয়ান চাইছিল, এখন জিরো পয়েন্ট টু চাইছিল আর চাইতেছে। আর হলো এখানে এটা মনে হয় সম্ভবত আপনার দুই ঘন্টার জন্য ওয়ার্ক করবে। তা আমি দেখাই দিই বিষয়টা, এই যে এখানে এই বটটা যদি আপনি এটা অ্যাক্টিভ করেন বা এটা আপডেট করেন, তাই এটা আমি আপনি যখন বেরিয়ে যাবেন এই মাইনিং সাইট থেকে। তো তারপরেও এটা দুই ঘন্টার জন্য মাইনিং হবে, ঠিক আছে। তো এটা ভালো জিনিস, আমি পারচেস ক্লিক দিই, দিয়ে এটা আমি আবার পারচেস করে নিই। তো আমার পারচেস করার পর সাকসেসফুল দেখানোর পর আমার বট সরি আমি রোবটের লেভেলটা দুই লেভেল হয়ে গেছে। তো দুই লেভেল হয়েছে, ভালো কথা। এখন আমি দুই লেভেল হয়েছে, তো একটু ওয়েট করি, করে এখানে দেখি আমাদের বটটা কিন্তু মাইনিংয়ে পার মাইনিংয়ে দিতেছে হলো দুই দুই করে। তো আমরা যদি পরবর্তীতে আরেকটা আপডেট দিই জিরো পয়েন্ট ফাইভ ছুঁই লাগছে এখানে তিন ঘন্টার জন্য ওটা মাইনিং হবে। তো আমি সাজেস্ট করব এত মাইনিং করার দরকার নেই, মানে এত ইনভেস্ট করার প্রয়োজন নেই আপাতত। কারো যদি ইচ্ছা হয় যে বটটা অ্যাক্টিভ করা, তাহলে যার ওয়েব ওয়ালেটে কিংবা অলরেডি কোথাও বাইন্যান্সে সুই আছে বা ডলার আছে, তো তারা একটু পান্থন ওয়ালেটে ঢোকাই নিয়েন, নিয়ে একটু করে নিয়েন, সমস্যা নেই। যার করার দরকার নেই তো করার দরকার নেই। মাইনিং সাইটটা খুবই ভালো, হ্যাঁ, সুই ব্লকচেনের উপর যেহেতু রয়েছে মাইনিং সাইটটা দুই মাস তিন মাস মতো মাইনিং দিবে। তো ভাই একটু ওয়েট করেন, একটু ভালোভাবে কাজ টাজ করেন, এখানে ভালো ভালো কাজ আছে। আর এই যে এখানে দেখেন, এই যে বোতাম পাওয়ার, এখানে ড্যামেজ ম্যামেজ হাবিজুবি আছে, তো এইগুলো বলার কিছু নাই, আপনারা বুঝতে পারবেন, এখানে ড্যামেজ ট্যামেজ দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর আপনারা যারা নতুন হয়ে গেছেন তাদের আমার টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে নিন।